স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি হাঁটু ব্যথা, অর্থাৎ হাড় ক্ষয়জনিত যে হাঁটু ব্যথা, এ জাতীয় হাঁটু ব্যথা আসলে করণীয় কি? তো দর্শক, আমরা বিভিন্ন সময় হাঁটু ব্যথা নিয়ে কথা বলেছি। আজকে আমরা হাড় ক্ষয়জনিত, যেটাকে আমরা medical ভাষায় বলে থাকি osteoarthritis. অস্টিও মানে হচ্ছে হাড় আর আর্থ্রাইটিস মানে হচ্ছে ক্ষয় হয়ে যাওয়া। যদি কোনো কারণে হাঁটুর জয়েন্টের ভিতরে যে কার্টিলেজ থাকে এটা যদি ভাঙতে শুরু করে কিংবা ক্ষয় হয়ে যায়, সেটাকে আমরা osteoarthritis বলে থাকি। তো আসলে এ জাতীয় osteoarthritis নিয়ে আমাদের অসংখ্য প্রশ্ন রয়েছে। অনেক সময় মানুষ মনে করেন osteoarthritis হলে হয়তো আর ভালো হয় না, যেহেতু এটা ক্ষয়, এই ক্ষয় কি আদৌ আর পূরণ হবে? আবার কারো কারো ক্ষেত্রে আমরা রোগীদেরকে যখন অ্যাডভাইস করি যে আপনার হাঁটু ব্যথা, এর ভিতরে আপনি একদম হাঁটা চলা বন্ধ করে দিবেন না কিংবা কমপ্লিট বেড রেস্টে না, আপনাকে দৈনন্দিন যে কাজ কার্যক্রমগুলো, অর্থাৎ আপনার ডেইলি লিভিং, সেটা আপনি যথাযথভাবে করবেন। এক্ষেত্রে রোগীদের প্রশ্ন হচ্ছে, তাইলে আমার কাজের ভিতরে যে হাঁটাচলা করতে হয়, হাঁটু ব্যথা থাকলে কি আমরা হাঁটাচলা করব? করতে গেলে আরও ক্ষয় হয়ে যাবে কিনা? এরকমের অসংখ্য প্রশ্ন আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে চলে আসে। তো দর্শক, এসব কিছু উত্তর দেওয়ার আগেই আমরা আগে একটু জানতে চাই যে আসলে হাঁটু ব্যথা কেন হয়। হাঁটু ব্যথার অসংখ্য কারণে হতে পারে। আজকের যে আলোচনা হাড় ক্ষয়জনিত হাঁটু ব্যথা, সেটা যদি আমরা চিন্তা করি তাহলে প্রথমে হচ্ছে এইজিং প্রসেস, অর্থাৎ মানুষের যে বয়স ক্রমাগতভাবে বেড়েই চলছে, এই বয়স বাড়ার সাথে সাথে মানুষের শরীরে এক প্রকার ডিজেনারেশন শুরু হয়। এই ডিজেনারেশন যখনই হয় তখনই আমাদের কার্টিলেজগুলা ভাঙতে শুরু করে কিংবা ক্ষয় হতে শুরু করে। এটা একটা কারণ। এরপরে যদি আমরা কারণ চিন্তা করতে যাই, সেক্ষেত্রে হতে পারে যেমন অনেকেরই দেখা যায় যে ওভারওয়েট, অর্থাৎ অতিরিক্ত ওজনের ফলে আমাদের হাঁটুতে যে নর্মাল অ্যানাটমি, অর্থাৎ আমাদের হাঁটু হচ্ছে সবচেয়ে বডির ওয়েট বিয়ারিং জয়েন্ট। আমার ওয়েট যত বেশি, হাঁটুর উপরে স্ট্রেস বা প্রেশার তত বেশি, এটা একটা কারণ। এরপরে হতে পারে যেমন ল্যাক অফ এক্সারসাইজ, অর্থাৎ যারা অলস জীবনযাপন করেন, যারা অলস জীবনযাপন, অর্থাৎ দেখা যায় কিছু কিছু মানুষ শুয়ে বসে দিন কাটাচ্ছেন, ডায়াবেটিক্স আছে, প্রেশার আছে, আরও বিভিন্ন কমপ্লিকেশন তার আছে, কিন্তু তার যে ডেইলি অ্যাক্টিভিটিস, যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, জগিং, এগুলো যে নিয়মিত করা দরকার, এগুলো করেন না। তো এই জাতীয় অলস জীবনযাপন যারা করেন তাদের ক্ষেত্রে স্বাভাবিক তো এই জিনিসটা হতে পারে, এই osteoarthritis এর প্রবণতা বেশি থাকে। আরেকটা হচ্ছে আমরা যদি বলি পুয়ার পোস্চার, অর্থাৎ আমাদের সারাদিনের যে কার্যক্রম তার ভিতরে পেশাগত কার্যক্রম হতে পারে, যেমন অনেকে লং টাইম একই ভঙ্গিতে বসে কাজ করেন, হাঁটু ভাঁজ করা থাকে, ঘন্টার পর ঘন্টা ঘন্টা কাজ করতেছেন। এরকম যদি হয় যে আপনার পোস্চারাল মেনটেন হচ্ছে না, যেমন আমরা সায়েন্টিফিকভাবে বলে থাকি একই পজিশনে লং টাইম প্রলং টাইম না থাকা, এরকম যদি হয় সেখান থেকে হতে পারে। তারপর হতে পারে যদি হাঁটুর ভিতরে যে ফ্লুইডটা থাকে সেইটা আমরা বলি ডিফেক্টিভ লুব্রিকেটিং মেকানিজম, সেটা যদি অনেক সময় কমে যায় সেখান থেকে হতে পারে। এরপর হতে পারে যদি কিছু ফুড সাপ্লিমেন্টারি, যেমন ভিটামিন, ফুড নিউট্রিশন, এই জাতীয় যদি ডিফিসিয়েন্সি দেখা যায় সেখান থেকে এই হাঁটু ব্যথা হতে পারে। তো প্রধানত আমরা এই osteoarthritis বা হাঁটু ব্যথা যে রোগটা, এটা স্বাভাবিক তো আমরা পেয়ে থাকি এইজিং প্রসেসের জন্য, অর্থাৎ বয়স যাদের বৃদ্ধি তাদের জন্য। তো দর্শক, আমরা এতক্ষণ হাঁটু ব্যথার যে উল্লেখযোগ্য কারণ সেটা আমরা পেলাম। তারপর কিছু কারণ হতে পারে, যেমন প্যাথোলজিক্যাল কজেও আমাদের হাঁটু ব্যথা হতে পারে। যদি জয়েন্টের ভিতরে যদি কোনো ক্যারসিনোমা বা ক্যান্সার থেকে থাকে, যদি জয়েন্টের ভিতরে কোনো টিবির সিমটম থেকে থাকে, এই জাতীয় জার্ম যদি থাকে, সেখান থেকে এই জাতীয় প্রবলেমগুলা আসলে হতে পারে। তো দর্শক, এবার আমরা আসি এই জাতীয় হাঁটু ব্যথায় আমরা যে প্রশ্নটা শুরুতেই বললাম যে হাঁটু ব্যথা হলে আসলে আমাদের করণীয় কি। এবার আমরা আসি করণীয় যদি আমরা জানতে চাই, আমাদের অবশ্য অনেকেই এই প্রোগ্রাম দেখছেন, আমরা যদি আপনাদের যদি কোনো কমেন্টস থাকে কিংবা জানার থাকে সেক্ষেত্রে আমাদের এই কমেন্টস বক্সের লিখতে পারেন, তাহলে আমরা এটা দেখতে পারবো। দুজনে প্রশ্ন করেছেন, আমরা একটু দেখি।
আচ্ছা, একজনে প্রশ্ন করেছেন লিগামেন্ট ইনজুরি হলে কি করব? ওকে, ঠিক আছে। যদিও দর্শক আজকে হাঁটু ব্যথা নিয়ে কথা হচ্ছে, তারপরও আপনার প্রশ্নের আমরা সংক্ষেপে জবাব দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই বলেন যে হাঁটু ব্যথা হলে কিভাবে হাঁটবেন, যে প্রশ্ন ছিল। আবার অনেকে বলছে ব্যথা হলে আদৌ হাঁটবেন নাকি রিজার্ভ থাকবেন কিংবা বা কমপ্লিট বা অ্যাবসোলিউট বেড রেস্টে থাকবেন কিনা। একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে হাঁটু ব্যথা হলেই যে আপনি একদম মুভমেন্ট করবেন না, হাঁটাচলা করবেন না, এমনটা কিন্তু নয়। আপনার হাঁটু ব্যথা হলে আপনি হাঁটবেন। হাঁটার নিয়মটা হচ্ছে আপনার যে পর্যন্ত হাঁটতে গেলে আপনার কষ্ট হচ্ছে না, অর্থাৎ কারো হাড় ক্ষয় হয়ে যাচ্ছে কিন্তু তীব্র পেইন আছে, কিন্তু ওনাকে হাঁটাও দরকার। উনি কিছু সময় হাঁটতে পারছেন, হতে পারে তার ডেইলি 20 মিনিট হাঁটা দরকার, তিনি 7-8 মিনিট 10 মিনিট হাঁটতে পারছেন, তিনি এই 10 মিনিটই হাঁটবেন। হাঁটার পরে যদি তার ব্যথা আস্তে আস্তে বেড়ে যায় তাহলেই আবার হাঁটাটা স্টপ করে দিতে হবে। এগুলো একটা, এটা আপনি এক টাইম করলেন, পরবর্তী টাইম এটা হতে পারে সকালে কিংবা বিকালে আবার আপনি হাঁটা শুরু করলেন। আপনি যতটুকু পর্যন্ত হাঁটতে পারেন, 5-7 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যদি আপনি হাঁটতে পারেন, তাহলে আপনার হাঁটা আপনি চালিয়ে যাবেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনি যদি হাঁটা চালিয়ে যেতে পারেন যতক্ষণ পর্যন্ত ব্যথা না হয় ততক্ষণ পর্যন্ত এটা আপনি হাঁটতে কোনো অসুবিধা নাই। এরপর হতে পারে কেউ হাঁটতে গেলে যদি ইমব্যালেন্স মনে হয়, ব্যথা ফিল করেন কিংবা সাপোর্ট পাচ্ছেন না, অনেক ক্ষেত্রেই এমনটা ঘটে যে হাঁটুতে তীব্র ব্যথা, যখনই আপনি হাঁটতে যান মনে হচ্ছে এটা ইমব্যালেন্স লাগে, কিংবা আপনি হাঁটতে গেলে সাপোর্ট পাচ্ছেন না, মনে হচ্ছে পড়ে যাচ্ছি, অথবা হাঁটার যে স্ট্রেংথ সেই শক্তিটা হচ্ছে না। সেক্ষেত্রে আমরা অনেক সময় বলি আপনি ডিভাইস ব্যবহার করতে পারেন, যেটাকে আমরা নিক্যাপ বলে থাকি। নিক্যাপ অর্থাৎ হাঁটুর দেখবেন বিভিন্ন খেলোয়াড়রা আমরা প্রায় দেখে থাকি যে নি ক্যাপ ইউজ করে থাকেন, অর্থাৎ গোল রাবারের কাপড়ের অথবা বেল্ট আকারে হতে পারে, সেটা হাঁটুর নিচে দিয়ে এটাকে আটকে রেখে তারপরে আপনি মুভমেন্ট শুরু করলেন, তাতে আপনি আলাদা একটা স্ট্রেংথ পাবেন, শক্তি পাবেন, এভাবে আপনি হাঁটতে পারেন। এরপর হতে পারে যে আপনার এই হাঁটাটা যে দুইবারই হাঁটতে হবে তা না, যেহেতু আপনি হাঁটতে গেলে পেইন হয়, এটা বারবার হাঁটতে পারবে, অর্থাৎ শর্ট ডিউরেশনে অল্প অল্প সময় নিয়ে আপনি দিনে 4-5 বার ট্রাই করলেন যতটুকু হাঁটা যায়। এভাবে যদি আপনি হাঁটেন, সেক্ষেত্রে আমার মনে হয় যিনি প্রশ্ন করেছেন আসলে কিভাবে হাঁটবেন তিনি বুঝতে পেরেছেন। আমরা গত পরশুদিন আরও কিছু প্রশ্ন পেয়েছিলাম। কেউ বলেছেন যে ওজনের সাথে হাঁটুর সম্পর্ক, ব্যথা মানে ওজনের সাথে হাঁটু ব্যথা বেড়ে যায় কেন? তো দর্শক, আমরা তো আসলে বুঝতেই পারি যাদের হাঁটু ব্যথা হয় তার ভিতরে ওভারওয়েট, এটা হচ্ছে একটা হাঁটু ব্যথার একটা শর্ত। যাদের শরীরে ওয়েট বেশি তাদের হাঁটুর উপরে লোড বেশি, প্রেশার বেশি। ধরেন ফর এক্সাম্পল যদি কারো 100 কেজি ওয়েট হয় কিংবা 80 কেজি ওয়েট হয় কিংবা 100 অ্যাবভ যদি ওয়েট হয়, আমরা অনেক ক্ষেত্রে রোগী পেয়ে থাকি, দেখবেন তাদের যেই আমাদের হাঁটুর যে অ্যানাটমি, তার জয়েন্ট দেখবেন অতি তাড়াতাড়ি যেই জয়েন্টের ভিতরে যে কার্টিলেজ থাকে সেটা ভাঙতে শুরু করে, কারণ ওভার ওয়েটের কারণে তার হাঁটুকে টোটাল বডির ওয়েটটাকে বহন করতে হয় এবং সে এই 100 কেজি ওয়েট নিয়ে যখন সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠতে যান কিংবা সিঁড়ি বেয়ে নিচে নামতে যান, দুই ক্ষেত্রেই তার পেইন হতে পারে। এই জন্য হাঁটু যাদের ওয়েট বেশি তাদের অবশ্যই অবশ্যই হাঁটুর ব্যথার তীব্রতা অনেক বেশি। এই জন্য হাঁটু যাদের ব্যথা ওয়েট বেশি যাদের, তাদের অবশ্যই ওয়েট কমানো অর্থাৎ ওয়েট লস করা হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, অবশ্যই ওয়েট লস করতে হবে। এরপর আমরা আসি যে যদি আপনি হাঁটা বন্ধ করেন হাঁটু ব্যথায়, সেক্ষেত্রে দেখা যাবে অনেক ক্ষেত্রে যদি আপনি ডায়াবেটিক্স থাকে সেটা তীব্র আকারে বেড়ে যেতে পারে, যাদের থাইরয়েড থাকে সেটা আনকন্ট্রোল থাকতে পারে, অথবা যাদের হার্টের প্রবলেম তাদেরও অনেক সময় আমরা নিয়মিত জগিং করার পরামর্শ দিয়ে থাকি যাতে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হয়। তো এই যে রোগগুলোর নাম বললাম, এগুলোকে মেনটেন্স করার জন্য আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হাঁটা দরকার। তো দর্শক, এতক্ষণ আমরা হাঁটু ব্যথার হাঁটা নিয়ে আপনাদের প্রশ্নের জবাব দিলাম। আমাদের মূল যে বিষয়টা ছিল হাঁটু ব্যথায় করণীয়। এবার আমরা আসি যে হাঁটু ব্যথার করণীয় আগে সিমটমগুলো কি হয়। হাঁটু ব্যথায় তীব্র ব্যথা হয়, জয়েন্টটাকে মুভমেন্ট করতে গেলে পেইন হয়, ফ্লেকশন এক্সটেনশন যেটাই করতে যান ভিতরে ব্যথা হচ্ছে। আমরা স্বাভাবিক তো দেখে থাকি যারা নিচে বসেন, নিচে বসলে অনেক ক্ষেত্রে নিচ থেকে উপরে ওঠা কষ্ট হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে দাঁড়ানো মানুষ নিচে বসা কষ্ট হচ্ছে। এরকম প্রবলেম স্বাভাবিক তো হাঁটু ব্যথার ক্ষেত্রে সচরাচর হয়ে থাকে। তো এই সিমটমগুলা আমাদের সবচেয়ে বেশি। হাঁটু ফুলে উঠতেছে, ভিতরে অনেক সময় ফ্লুইড কালেকশন হচ্ছে, আমাদের ডেইলি লিভিং সেটা বাধাগ্রস্ত হচ্ছে, এবং অনেকেরই বাসায় লিফট নাই। অনেক রুগীরা বলে যে আমরা এক দুইবারে বেশি আর নিচে নামতে পারি না, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, ইত্যাদি ইত্যাদি সিমটম স্বাভাবিক তো আমরা পেয়ে থাকি। আসলে এই জাতীয় হাঁটু ব্যথা যাদের হয়, এবার আমরা আসি আসলে করণীয় কি। তা আমরা কারণ পেলাম, আমরা কি কি সিমটম হয় সেটাও পেলাম। এবার আসি আমরা করণীয়। করণীয় হচ্ছে এই হাঁটু ব্যথার জন্য আপনার দরকার হচ্ছে কিছু মেডিকেশন, সেটার ভিতরে ব্যথানাশক কিছু ঔষধ হলে হতেও পারে, সেটা ডিপেন্ড করে কন্ডিশনের উপর। এরপর হতে পারে কিছু ফুড সাপ্লিমেন্টারি, অর্থাৎ যদি তার ডিফিসিয়েন্সি থাকে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, এই সাপোর্টগুলো হতে পারে। অনেক সময় ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রে আমরা ভিটামিন D3-র অনেক ঘাটতি পাই, সেগুলো পূরণ করা যেতে পারে। এরপরে হতে পারে তার ফিজিক্যাল থেরাপি, অর্থাৎ যেটাকে আমরা ফিজিওথেরাপি বলে থাকি। এই ফিজিওথেরাপির ভিতরে এই হাঁটু ব্যথা রোগীর ইম্পর্টেন্ট রোলস, অর্থাৎ গুরুত্বপূর্ণ সমাধান। আপনি ধরেন ব্যথার ঔষধ খেলেন দিনের পর দিন, মাসের পর পর মাস, এভাবে তো ব্যথার ওষুধ খাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট সময় পরে দরকার হচ্ছে প্রপার ফিজিওথেরাপির চিকিৎসা। অর্থাৎ আপনি যদি হাঁটু ব্যথার জন্য ফিজিওথেরাপির চিকিৎসাটাকে প্রপারলি করতে পারেন, যেমন আমরা স্বাভাবিক তো দেখি যে এই জাতীয় হাঁটু ব্যথার ক্ষেত্রে যেটা হয় যে আমরা একটা নির্দিষ্ট ডোজ দেই, যেই ডোজটা মেনটেন্স করা জরুরি। কিন্তু দেখা যায় যে ডোজটা যদি একটু দীর্ঘ হয়, যেমন স্বাভাবিক 21 দিন হতে পারে, 14 দিন হতে পারে, 1 মাস হতে পারে, কিংবা এর চেয়ে অধিক হতে পারে। এরকমের ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই ধৈর্য সহকারে এই নির্দিষ্ট ডিউরেশন পার করতে পারেন না, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। এই জন্য চিকিৎসার ক্ষেত্রে যেই ফিজিওথেরাপিস্ট কনসালটেন্ট আপনাকে থেরাপি অ্যাডভাইস করলো, তার ডোজটা এবং ডিউরেশনটা সঠিকভাবে পুঙ্খানুভাবে আপনাকে মানা দরকার। এবার আসি আমরা ফিজিওথেরাপি চিকিৎসার ভিতরে আমরা কি দিয়ে থাকি। আমাদের প্রথমত টার্গেট থাকে যে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে হাঁটুর যে সারাউন্ডিং মাংসপেশিগুলো, যেমন উপরের দিকে কোয়াড্রিসেপ মাসেল, যেটা আমাদের হাঁটুর যে গোল বাটির মতো থাকে যেটাকে আমরা প্যাটেলা বলি, এটার উপরে দেখবেন যে একদম লম্বা একটা মাংসপেশি যেটাকে আমরা বলি কোয়াড্রিসেপ মাসেল। ঠিক হাঁটুর পিছনের দিকে উপরের দিকে দেখবেন লম্বা লম্বা মাংসপেশি যেটাকে আমরা বলি হ্যামস্ট্রিং মাসেল। এবং হাঁটুর নিচের অংশে পিছনের সাইডে দেখবেন কাপ মাসেল। এই যে তিনটা মাসেল, সবগুলো গ্রুপ অফ মাসেল, অনেকগুলো মাসেল সমন্বয় একসাথে অ্যাক্টিভিটিস হয়ে থাকে। তো এই যদি গ্রুপ অফ মাসেলকে আমরা চেষ্টা করি স্ট্রং করার জন্য, শক্তিশালী করার জন্য, কারণ হচ্ছে এই মাসেল যত শক্তিশালী হয়, স্ট্রং হয়, তত আপনার হাঁটুর উপর যে প্রেশার বা চাপ সেটা অনেক অংশে কমে যায়। এই জন্য আমাদের প্রথম টার্গেট থাকে মাসেলটাকে স্ট্রং করা। এরপরে আমাদের দ্বিতীয় টার্গেট থাকে জয়েন্টটাকে ঠিকমতো মোবিলাইজ করা। অর্থাৎ ফিজিওথেরাপির বেশ কিছু এক্সারসাইজ প্রোগ্রাম থাকে, এর ভিতরে হতে পারে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, মাসেলের কিছু স্ট্রেচিং এক্সারসাইজ যেটা করে মাসেলকে লেন্থেনিং করা সম্ভব হয়। এরপরে হতে পারে জয়েন্টের ভিতরে অনেক সময় তীব্র ব্যথার কারণে অনেক সময় আমরা যেটু আগে যেটা বললাম যে আমরা অনেক সময় নিকাব দিয়ে থাকি, যেটা উনি এটাকে পরে আপনি হাঁটতে পারেন, ডিভাইসটা ব্যবহার করতে বলে থাকি। এরপরে আমরা হতে পারে কিছু ইলেকট্রিক্যাল মডালিটিস, যেমন হাই ফ্রিকোয়েন্সি কারেন্ট আমরা ইউজ করি অনেক ক্ষেত্রে, যেটাকে বলা হয় ডিপ হিট। দর্শক অনেকেই ডিপ হিট শুনে আবার ভয় পেতে পারেন, আসলে এটা সম্পূর্ণ সায়েন্টিফিকভাবে ইউজ হয়ে থাকে এবং নির্দিষ্ট মাত্রায়, নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি, নির্দিষ্ট টাইম অ্যান্ড ডিউরেশন, এটার ক্ষেত্রে কোনো সাইড ইফেক্ট নেই। এরপর হতে পারে সাউন্ড ওয়েভ ভাইব্রেশন, যেটাকে আমরা বলে থাকি আলট্রাসাউন্ড থেরাপি। এটাতেও ক্ষেত্রে আমরা এই মোডালিটিসগুলো ব্যবহার করতে পারি। অনেক ক্ষেত্রে আমরা মাসেল স্টিমুলেশন ইউজ করতে পারি, যাতে করে মাসেলগুলো রিল্যাক্স হয় এবং পেইনটা খুব দ্রুত রিমুভ হয়। তো এগুলোই হচ্ছে মূলত আমাদের এই যে osteoarthritis বা হাড় ক্ষয়জনিত যে হাঁটু ব্যথা কথা বললাম, এগুলোর হচ্ছে একটা ডিটেলস একটা ধারণা আপনাদেরকে দেওয়া। তো দর্শক, আমাদের একজন অলরেডি লাইভে কোশ্চেন করেছেন লিগামেন্ট ইনজুরি হলে কি করবেন। তা আমরা একটু আগে যেটা বলেছি যে আমরা লিগামেন্ট ইনজুরি নিয়ে আজকে আমরা কথা বলছি না, একটু ধারণা দেই। লিগামেন্ট ইনজুরি হলে অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। লিগামেন্ট ইনজুরি বিভিন্ন কারণে হতে পারে, কেন হচ্ছে সেটা আইডেন্টিফাই করেন। এরপরে লিগামেন্টের কিছু গ্রেড থাকে, গ্রেড 1, অর্থাৎ এটা কোন পর্যায়ে আছে, প্রাথমিক পর্যায়ে নাকি অনেক গভীরে লিগামেন্টটা ছিঁড়ে গিয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি। এটাকে আপনাকে সঠিকভাবে অ্যাসেসমেন্ট করে প্রপারলি ডায়াগনোসিসটা ক্লিয়ার করতে হবে, দেন আপনার চিকিৎসা। তবে আমরা এই লিগামেন্ট যে ইনজুরি এ বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা বলবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের হাঁটু ব্যথা নিয়ে অনেক কিছুই ধারণা দিলাম আপনাদের। তারপরেও যদি হাঁটু ব্যথা নিয়ে আপনাদের অন্য কোনো কোশ্চেন থাকে অথবা জানার থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব যে চ্যানেল, সেখানে আপনারা লিখতে পারবেন। আমরা স্বাভাবিক তো আপনাদের যে ইউটিউব চ্যানেলের যে প্রশ্নগুলো থাকে সেগুলোর আমরা খুবই গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করি এবং হয়তোবা ব্যস্ততার কারণে অনেক সময় আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে দেরি হয়, এটা সত্য। তবে আমরা যখনই সুযোগ পাই আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার করার আমরা চেষ্টা করি। তো দর্শক, আজকে আমাদের হাঁটু ব্যথা নিয়ে এ পর্যন্তই থাকবে প্রোগ্রাম। পরবর্তীতে আমরা আবারও অন্য কোনো যে কোনো ব্যথা বিষয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। আসসালামু আলাইকুম।